মেদিয়াসান মিরাজ ঠিক একই রকম ভাবে সাকিব তামিম মুশফিক মাহমুদুল্লাহ ছাড়াই শ্রীলঙ্কার মাটিতে প্রথমবার ওয়ান ডে সিরিজ জিততে পারবে কিনা এখন পর্যন্ত শ্রীলঙ্কা এবং বাংলাদেশ তারা দশটা বাইলাটাল ওয়ান ডে সিরিজে মুখোমুখি হয়েছে যার ভেতরে ছয়টা জিতেছে শ্রীলঙ্কা বাংলাদেশ দুটো জিতেছে কিন্তু সেই দুটো সিরিজই বাংলাদেশ জিতেছে ঘরের মাটি তো শ্রীলঙ্কায় কখনো ওয়ান ডে সিরিজ জেতা হয়নি আর দুটো সিরিজে কোনো মীমাংসা আসলে হয়নি দু এবং দু হাজার এক একে সিরিজ শেষ হয়েছিল কারণ একটা ম্যাচ বৃষ্টিতে পণ্ড হয়ে গিয়েছিল তো এবার বাংলাদেশের সামনে কিন্তু ডেফিনেটলি দারুণ একটা সুযোগ রয়েছে সিরিজ জেতার দু হাজার উনিশে বাংলাদেশ যখন সবশেষ শ্রীলঙ্কায় সিরিজ খেলতে তখন কিন্তু হোয়াইট ওয়াশ হয়েছিল তো শ্রীলঙ্কার মাটিতে বাংলাদেশের রেকর্ড খুব একটা ভালো কিন্তু না আর ওভারঅল যদি রেকর্ডের কথা বলি এখন পর্যন্ত এই দুই দল তারা মুখোমুখি হয়েছে ঊনষাটটা ওয়ান ডে ম্যাচে উনষাট ম্যাচের ভেতরে চুয়াল্লিশটা ম্যাচ শ্রীলঙ্কা জিতেছে এবং বাংলাদেশ জিতেছে তেরোটা ম্যাচ এবং দুটো ম্যাচে ফলাফল আসেনি যে দুটা ম্যাচ হয়েছিল শ্রীলঙ্কায় তো এবারেও কিন্তু থার্ড ওয়ান তে বৃষ্টি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এবং পাল্লে গেলেতে একটা ম্যাচ শ্রীলঙ্কা জিতেছে এর আগে এবং একটা ম্যাচ বাংলাদেশ জিতেছে সেখানে বাংলাদেশের জেতার অভিজ্ঞতা রয়েছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এটা ওভারের ম্যাচ না হয়ে আহ সংক্ষিপ্ত হয়ে যেতে পারে এর আগের ম্যাচগুলো এখানে যখন হয়েছে তখন বৃষ্টির বাগড়া ছিল ম্যাচের দৈর্ঘ্য কমে গিয়েছিল এবং থার্ড ওয়ান তে সেটা হতে পারে বাংলাদেশ টিমের আপডেট যদি জানাই কাসকিন আহমেদ এই ম্যাচে ফিরবেন আহ ম্যানেজমেন্টের কারণে সেকেন্ড ওয়ান ডে তিনি খেলেননি এই ওয়ান ডে তার খেলার সম্ভাবনা রয়েছে আর শামিম ইঞ্জুরিতে রয়েছেন শামিম খেলবেন কি খেলবেন না সেটা নিয়ে একটা অনিশ্চয়তা রয়েছে সেই ক্ষেত্রে হয়তো লিটন কুমার দাসকে আবার ওই ম্যাচে একাদশে দেখা যেতে পারে বাংলাদেশের দুই ওপেনার সুপার ফর্মে রয়েছেন তানসিদ হাসান তামিম তিনি প্রথম ম্যাচে ফিফটি করেছেন দ্বিতীয় ম্যাচে পারভেজ হোসেন ইমন দারুণ ব্যাটিং করে একটা ফিফটি করেছেন এছাড়া তাওহিদ হৃদয় একটা ইনিংস খেলেছেন একটা ফিফটি তিনি করেছেন সো রানের ভেতরে তারা আছেন যদিও শ্রীলঙ্কার বোলাররা তারা প্রত্যেকটা ওয়ান ডেতে বাংলাদেশের ব্যাটারদের উপরে চাপ তৈরি করেছে স্পেশালি স্পিনাররা স্পেশালি ওয়ানিন্দু হাসাঙ্গা এবং থিকসাঙ্গা সুতরাং তারা ডেফিনেটলি আরো একবার চ্যালেঞ্জ করবেন বাংলাদেশের ব্যাটারদের কোনো সন্দেহের ব্যাপারে নাই বোলিং এর ক্ষেত্রে তানভিত পাঁচ উইকেট নিয়েছেন মুস্তাফিজ ডেথ ওভারে শ্রীলঙ্কার ব্যাটারদেরকে ভোগাবেন এ ব্যাপারে কোনো সন্দেহ আসলে নাই তানজিম হাসান সাকিবের কথা আলাদা করে বলতে হয় যে তিনি কন্ট্রিবিউট করছেন হয় ব্যাটে না হয় বোলিং এ তিনি কিন্তু কন্ট্রিবিউট করছেন সো দেখা যাক থার্ড ওয়ান ডেতে কি করে তিনি আর ওভারঅল আর খুব বেশি চেঞ্জ বাংলাদেশের প্লেইং ইলেভেনে হয়তো আসবে না তো সেই ক্ষেত্রে দেখার ব্যাপার যে রিশাদ হোসেনের ব্যাপারে টিম ম্যানেজমেন্ট আসলে কি সিদ্ধান্ত নেয় আর তাসকিন হয়তো হাসান মাহমুদের জায়গায় একাদশে ঢুকে যাবেন